সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। বেশি বকবক না করে কানে একটু হেডফোনটা দিয়ে একটা ভিডিও শুরু করা যাক। चलिए चलते हैं अपन एक नया वीडियो को लेके।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
चलो स्टार्ट करते हैं। तो गाइस, आज हम दिखाएंगे अपना बहुत बड़ा टैलेंट। আজকে আমি দেখাবো আমার লাইফের একটা অন্যরকম ট্যালেন্ট। আমি মার্কেটে গিয়েছিলাম জয়নগর গ্যাজেট ওয়ার্ল্ড থেকে এই মাইক্রোফোনটা আমি কিনে আনলাম। মাইক্রোফোনটার আমার দাম নিল একটু বেশি অনলাইনের থেকে, কারণ আমি তো বুঝতেই পারিনি, একটু দাম বেশি পড়েছে, তাও আমি কিনে নিয়ে চলে আসলাম ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, আমি ভেবেই পাচ্ছি না সালা ভিডিও বানাবো, কিন্তু কি ভিডিও বানাবো? আমি ভাবছি আমি ফানি ভিডিও বানাবো, কিন্তু ফানি ভিডিও কন্টেন্ট আমি পাচ্ছি না। তো অনেক বেশি ভাষণ দিয়ে ফেললাম, এখন পালাইটা। সো আমি এটাকে আমি এখন ওপেন করব। ওপেন আগে থাকতে করে নিয়েছি, কারণ এটা ভালো কি খারাপ আমি দেখতে চেয়েছিলাম, ওই জন্য আমি ওপেন করে নিয়েছি। ঠিক আছে, এখন এটাকে ওপেন করবো চাকাচাক। তার আগে একটা ভালো কথা, একটা ভালো জিনিস দেখিয়ে দিই। Wireless microphone system, model number হচ্ছে তোমার D W M double zero eight pro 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 pro. তো ভিডিওটা কোনো কাটছাট করছি না, ডাইরেক্ট মূল উদ্দেশ্যে যাওয়া যাক। এই হচ্ছে কি একটা মাইক্রোফোন, একটা দিয়েছি এখানে রাখা যাক, আরও একটা দিয়েছি এখানে রাখা যাক। এইটাই হচ্ছে সিস্টেম। সিস্টেম মানে এটা হচ্ছে রিসিভার। তো দুটো মাইক্রোফোন একটা রিসিভার। এটা কোনো ট্রেক ভিডিও না, বাস এমনি ভিডিওটা করলাম। সো তারপরে আমি এটাকে ওপেন করে নিলাম, এটা সরিয়ে দিলাম। এখানে কেবিল দেয় সবাই জানো, এটাকে সরিয়ে দাও। এটা তোমার বক্সের ভিতরে পড়েছিল, ওটাও সরিয়ে দাও। বক্স পুরো ফাঁকা, দুটো ম্যানুয়াল ছিল, ম্যানুয়াল দুটো আগে সরিয়ে দিই। দেখুন ম্যানুয়ালে তোমার ছবি দিয়েছে চাকাচাক, এবারে কিউআর কোড দিয়েছে, তোমরা সবকিছু দেখে নিতে পারবে। মাইক্রোফোনটা ভালো কি খারাপ সেটা আমি টেস্ট করব, তার আগে তুমি দেখে নাও ম্যানুয়াল এরকম ফটো, ঠিক আছে। জাস্ট এটাকে সরিয়ে দিলাম। এখন আমি ডাইরেক্ট ওপেনলি কানেক্ট করব। কানেক্ট করার জন্য আমার হেডফোন বন্ধ করতে হবে আগে। হেডফোনটা বন্ধ করে দিলাম। ডাইরেক্ট আমি ফোনের সাথে কানেক্ট লাগিয়ে দিলাম। তারপর ডাইরেক্ট আমি এখানে এখানে একটা বাটন আছে, বাটনটা চাপতে হবে, চাপলে লাইট ব্লিঙ্ক করবে। দেখুন light blink. Hello check, hello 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 hello.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
Sorry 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 পারলেট beautiful sorry. আমি এতক্ষণ বুঝতে পারিনি আমার ফোনে যে অপশানটা ছিল সেই অপশানটা হচ্ছে আমার ফোনের মাধ্যমেই ছিল। ব্লুটুথ কানেক্ট আছে, ফোনের মাইক কাজ করছিল, ওয়্যারলেস মাইক কিন্তু কাজ করছিল, ওর জন্য ফোনে অপশান ছিল, অপশানটা দিয়ে দিলাম। এখন সাউন্ড কিরকম আসছে তোমরা সবাই কমেন্টে বলে যাও। যদি সাউন্ড ভালো হয় তাহলে অনেক সুন্দর। ভিডিওটা কত সুন্দর করে বানালাম, তারপরেই আমি দেখছি যে সাউন্ডটা আমার ফোনের সাউন্ড। অনেক কষ্ট করে খুঁজে খুঁজে মাইক্রোফোনের সাউন্ডটা বার করলাম, কিন্তু এখন জানি না কিরকম সাউন্ড হবে। তোমরা প্লিজ বলে দাও, প্লিজ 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 সাউন্ডটা কিরকম আসছে বলে দাও, তাহলে মাইক্রোফোন নিয়ে ভালো ভালো ভিডিও আসবে, তোমরা সবাই দেখতে পাবে। ঠিক আছে, let's go. একটা গান গাই, ঠিক আছে, একটা গান গাইছি। দেখো রিসিভারে, এখান থেকে যদি ডবল ট্যাপ একসঙ্গে করো তাহলে মাইক্রোফোনটা রিসিভ হয়ে যাবে। এই তো আমি আছি তোমার পাশাপাশি, তারপরে কি হবে ভুলে গেছি।
अबे साले, जब माफ करना, मैं इधर कभी।
চলো বাই বাই, let's go.